আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, অরিজিনাল জাইপান ফ্রুটিকা blender আজকে দেখাবো, পাশাপাশি কিন্তু ভাইরাল চার হাড়ির মাল্টি কুকারও আছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে TR STORE, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 76। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রবিউল। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি দেখাবেন আজকে?
আজকে মূলত একেবারে ভাইরাল যে আমাদের কারি কুকার যেটা চার হাড়ির, সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা
এবং আমরা কিন্তু নতুন পেলে পুরানটা ভুলে যাই, তো এই জন্য আজকে পুরান যে আমাদের ঐতিহ্য যে জাইপান একেবারে অরিজিনাল যেটা, সেটা নিয়ে আসছে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল যে এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ, এটা অরিজিনাল একটা মাত্র কারণ, ঠিক আছে, একটাই উদ্দেশ্য, যেটা হলো আপনার সিজিএল, ঠিক আছে।
সিজিএল,
এই যে লোগোটা সিজিএল, ক্রোকারিজ গার্ডেন লিমিটেড, এটা কিন্তু থাকবে, মানে লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, লেখা থাকবে।
এটা কিন্তু যেটা অরিজিনাল থাকবে ওটা কিন্তু আপনার গায়ে লেখা থাকবে, বক্সে লেখা থাকতে পারে, ঠিক আছে, বক্সে লেখা থাকতে পারে, কিন্তু ওটা কোনো ম্যাটার না, এটা আপনার গায়ে লেখা থাকতে হবে, এটা আপনার অরিজিনাল বুঝবেন এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে চার্জারের থাকবে,
হ্যাঁ, চার্জার আপনার জুসার সহ, এটা ফাইবারের জুসার সহ।
জুসার সহকারে চারটা জার থাকবে।
হ্যাঁ,
আর এটা কত ওয়াটের ভাইয়া?
1000 ওয়াটের। হ্যাঁ,
আচ্ছা, 1000 ওয়াটের।
এটা 1000 ওয়াটের,
আচ্ছা, আর পাশাপাশি যেটা মাল্টি কুকার আছে
এটা আপনার 1500 ওয়াটের থাকবে এটা।
1500 ওয়াট। এটা যে চারটা হাঁড়ি আছে এটা একটু দেখে দিই।
হ্যাঁ, 1500 ওয়াট। এটা একবার চারটা হাঁড়ি থাকবে সম্পূর্ণ। এটা কিন্তু আগে 3 হাঁড়ি ছিল, এখন কিন্তু আবার চারটা হাঁড়ি।
আচ্ছা আচ্ছা, এক, দুইটা, হ্যাঁ, আচ্ছা, এই একটা, টোটাল চারটা হাঁড়ি থাকবে।
দেখেন, এ একটা, এ একটা, এবং এ একটা, আর এ একটা থাকবে, ঠিক আছে।
কত লিটার ক্যাপাসিটি করে?
5.5 লিটার করে আপনার 22 লিটার ক্যাপাসিটি থাকে চারটায়।
5.5 লিটার করে। আচ্ছা, 22 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ক্যাপাসিটি। এবং এখানে আপনার একটা লিড থাকবে, গ্লাস লিড, যেটা এটা আপনার হিট প্রুফ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তো জাস্ট এই যে এখানে আমরা পাওয়ার কমিয়ে বাড়িয়ে ইউজ করবো না?
হ্যাঁ, এইটা আপনি চুলার মতো, গ্যাসের চুলার মতো পাওয়ার কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু ওয়ার্মের একটা অপশন আছে।
ওয়ার্মের অপশন আছে।
হ্যাঁ, এটা কিন্তু রাইস কুকারে থাকে সাধারণত। এটা আপনি সকালে যদি আপনি রান্না করে এটা এইভাবে ঢেকে রাখেন, ঠিক আছে, এবং ওয়ার্মে দিয়ে রাখেন, এটা কিন্তু সারাদিন আপনার গরম থাকবে খাবারটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গরম থাকবে খাবারটা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 1 বছরের, 1 বছরের, যেটা একবার কোম্পানি থেকে।
1 বছর। আচ্ছা, কোম্পানি থেকেই।
হ্যাঁ
ওকে, তাহলে এই যে ব্লেন্ডারটা আছে এখানে আমরা কিছু করে দেখাই, যেহেতু চারটা জার আছে।
হ্যাঁ হ্যাঁ জি, আপনার সামনে কিন্তু শীত চলে আসছে, এবং শীতের মধ্যে অনেক কিন্তু আপনার চালের গুঁড়ি করে আপনার পিঠা খায়, ঠিক আছে, বাসায় অনেকজন আয়োজন করে এবং বেসন করে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা
রমজান কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসে চলে আসবে, খুব দ্রুত চলে আসছে, এই জন্য এগুলো আজকে করে দেখাবো।
আচ্ছা, এইগুলো আজকে ইনশাল্লাহ করে দেখাবো।
হ্যাঁ, এগুলো করার জন্য তুই জার আলাদা থাকে অনেকগুলা।
হ্যাঁ, আচ্ছা,
এই বড়টার মধ্যে আপনি চাইলে জুস, লাচ্ছি সবকিছু করতে পারবেন, যেটা হ্যান্ডেল সহ, ঠিক আছে, ভেজা মশলাও করতে পারবেন।
সবকিছু করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ছোটটাতে আপনি করতে পারবেন হলো শুকনা মশলা, শুধু শুকনো মশলা, এতে পানি দিতে পারবেন না এটাতে।
শুকনা মশলা, আচ্ছা,
আর এইটাতে আপনি চাইলে ভেজা মশলা করতে পারবেন, হ্যাঁ, ভেজা মশলা করতে পারবেন।
ভেজা মশলা করবেন। আচ্ছা,
এবং এটার ভিতরে আপনার ফ্রেশ জুস এবং আপনার সবকিছু করতে পারবেন, লাচ্ছিও করতে পারবেন।
সবকিছু করা যাবে। আচ্ছা আচ্ছা,
এবং অনেক সময় দেখা যায় আপনার কমলা দিয়ে আমরা জুস করি, কমলা বাচ্চারা খাইতে চায় না, সেক্ষেত্রে কিন্তু আপনার জুসটা কিন্তু ছোপা ছোপা থেকে যায়।
হুম হুম, রাইট।
এই যে এখানে মাঝখানে দিয়ে দেবেন, এটা কিন্তু ছাঁকনি, এই মাঝখানে দিয়ে দিলে আপনার ছোবাটা ভিতরে রয়ে যাবে, আপনার বাইরে জুসটা এসে পড়বে, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফ্রেশ জুসের একটা জারও থাকবে।
ফ্রেশ জুসার।
তাহলে আমরা একটু চাল করে দেখাই এখন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে চাল করে দেখাই, জাস্ট কাজ দেখবেন, একেবারে খুব দ্রুত কাজ হবে, ফিনিশিং হবে।
আচ্ছা, হুম, ফিনিশিং হবে একবারে। হ্যাঁ, আচ্ছা
অনেক সময় দেখা যায় আপনার আগে কিন্তু এটা পাটায় পোতায় করতাম আমরা, অনেক সময় লাগতো, বুয়াকে দিতে হতো, বুয়া কিন্তু করতে চাইতো না, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
ফার্স্টে এটা লক করে নেবেন, লক করে নিয়েছি, ঠিক আছে, এটা লক করে নেবেন, না হলে কিন্তু এটা বুশটা ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, চাল আছে এখানে।
এরপর আমি এখানে চাল দিয়ে দিই, জাস্ট সামান্য পরিমাণ চাল দিয়ে দিব।
হুম,
আর চাল দিবেন, আপনি যে কোনো জিনিস দিবেন, এখানে জাস্ট ব্লেডটা ঢাকতে হবে, যেন ব্লেডটা ঢাকে, সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে জিনিসগুলো হয়ে যাবে, একেবারে ফিনিশিং বের হবে।
আচ্ছা, সুন্দরভাবে হবে। হ্যাঁ,
এই যে আমি ব্লেডটা ঢেকে দিয়েছি, আমি আরেকটু দিয়ে দিই।
আচ্ছা
এই যে এখন দেখবেন আমি এখানে এটা লাগিয়ে দিব ঢাকনাটা।
আচ্ছা,
ফার্স্টে যেই জিনিসই দিবেন একটু পালস করে ভেঙে নেবেন, এই বাম পাশে আপনার পালস আছে, ঠিক আছে?
হুম,
এখন আপনি এই যে পাওয়ার দিয়ে দেন, 1 2 3, দেখেন কতক্ষণ হয়েছে, জাস্ট 10 সেকেন্ডেরও কম সময় দিয়েছি আমি, ঠিক আছে?
দেখেন মাত্র 10 সেকেন্ডে গুঁড়া করে ফেলছে। হ্যাঁ, আচ্ছা, একেবারে পাউডার।
দেখেন এই যে পাউডার হয়ে গেছে একেবারে। আমি জাস্ট ঢেলে একটু দেখাই দিই এখানে, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে দেখেন, দেখেন কি দিয়েছিলাম কি হয়ে গেছে, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, একেবারে গুঁড়া হয়ে গেছে। এখন আমরা একটু ডালটা করে দেখাই।
একেবারে গুঁড়ো হয়ে গেছে। ডালটা করে দেখো, আচ্ছা একই সাথে ডালটা করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, ডালটা একটু করে দেখাই।
ডালটা করে দেখে আবার লক করে নিলাম এবং এখানে আপনার এখানে ডালটা দিয়ে দিই, জাস্ট ব্লেডটা ঢাইকা দিব।
আচ্ছা, হুম হুম,
আপনি যেই জিনিসই দিবেন জাস্ট ব্লেডটা একটু ঢাইকা দিবেন, তাহলে কিন্তু ব্লেডে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেডে পাবে। আচ্ছা,
হ্যাঁ, ব্লেডে না পাইলে কিন্তু এটা জাস্ট ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, কাজ হবে না।
কাজ হবে না। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এই যে দিয়ে দিলাম। এখন আমার এখানে আমি আবার লাগিয়ে দিব, দেন হালকা পালস করে নিব।
হুম হুম,
দেখেন জাস্ট কতটুকু দিচ্ছি আমি সময়,
আচ্ছা, 10 থেকে 15 সেকেন্ডে কিন্তু, হ্যাঁ,
10 থেকে 15 সেকেন্ড দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে দেখেন কিরকম ঘোরা হয়ে গেছে।
গুঁড়ো করে ফেলছে কিন্তু। রাইট,
আর এই চাকাগুলো কিন্তু আপনার কি বলে ঘোরা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, গুঁড়ো হয়ে গেছে।
এখন আপনি যদি চাল নিতে চেনে নেন, বাকি যেটা থাকবে ওটা কিন্তু আবার দিতে পারবেন এখানে।
হুম, আবার করা যাবে।
হ্যাঁ, আবার করা যাবে।
আচ্ছা, ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটার ওয়ারেন্টি থাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের মোটরের সার্ভিস ওয়ারেন্টি এবং 5 বছরের আপনার পার্টসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা অটো সার্কিট ব্রেকারটা তো আছে।
এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে নিচে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন নিচে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এই যে নিচে অটো সার্কিট ব্রেকার আছে।
এটার জন্য কারণ হবে কি, আপনার যখন শর্ট সার্কিট হবে তখন কিন্তু আপনি জাস্ট চাপ দিবেন, তাহলে হয়ে যাবে, আর ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু 1000 ওয়াট আর এটা হচ্ছে 20,000 RPM।
হ্যাঁ হ্যাঁ, 20,000 RPM এটা 100% কপার মোটর, কেউ চাইলে খুলে নিতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা, 100% কপার মোটর কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাইপান নিয়ে কোনো কথা বলতে হয় না, জাইপান কিন্তু আপনার অনেক আগের এবং অনেক পুরনো, এবং এটা কিন্তু এখনো চলতেছে।
আচ্ছা, আজকে আচ্ছা দুইটা একসাথে নিলে তো আরো ডিসকাউন্ট আছে নাকি?
দুইটা একসাথে নিলে আমরা একটা স্পেশাল গিফট দিব আমরা।
গিফট দিব।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে?
এই যে জাইপানটার প্রাইস, এটার মার্কেট প্রাইস কিন্তু রেগুলার, যেটা অরিজিনাল একেবারে সিজিএল যেটা লোগো দেওয়া থাকবে, এই যে আমি একটু দেখা দিচ্ছি, এই যে সিজিএল লোগো দেওয়া থাকবে, এটা কিন্তু আপনি মার্কেটে 7,500 7,000 এরকম কিন্তু পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সিজিএল লোগো দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা
এরকম পাবেন। এবং এটা ছাড়া যদি নেন সেক্ষেত্রে 1,000 2,000 কম পাবেন, পাবেন না এমন না, পাবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু অরিজিনাল ক্রোকারিজ গার্ডেন লিমিটেড।
আচ্ছা,
এটার প্রাইস আজকে অনলি আপনার ভিডিওর জন্য থাকবে অনলি 6000 টাকা।
6000, অনলি 6000 টাকা, অরিজিনাল জাপান ফ্রুটিকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
6000 টাকা, 6000 টাকা। সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছি আমি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর যেটা হচ্ছে মাল্টি কুকার,
যেটা মাল্টি কুকার আপনার 4.5 লিটার, 5.5 লিটার, সরি 5.5 লিটার, টোটাল আপনার 4টা হাঁড়িতে হবে 22 লিটার।
হ্যাঁ 22 লিটার,
এটা থাকবে অনলি অফার প্রাইস, এটা নতুন আসছে একেবারে বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি। অনলি প্রাইস থাকবে 5500 টাকা, 5500 টাকা।
5500,
সাথে এটার সাথে গিফট থাকবে, এটার সাথে গিফট থাকবে স্পেশাল গিফট, যেগুলো হলো আপনার এই যে 4টা স্ক্রাবার ছোবা থাকবে, এটা মাজা ঘষা করার জন্য, এবং একটা সিলিকনের চামচ, সিলিকনের চামচ এবং একটা কাঠের চামচ, এবং এটার ভিতরে কিন্তু একটা এক্সট্রা চামচ দেওয়া থাকবে, ঠিক আছে?
এটার সাথেও গিফট থাকবে। আচ্ছা, চারটা শোভা থাকবে মাজা ঘষা করার জন্য, একটা সিলিকনের চামচ, একটা কাঠের চামচ, এগুলো থাকবে গিফট। আচ্ছা আচ্ছা, ওকে, এই
5500 থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা যদি একসাথে নেই ডেলিভারি তো ফ্রি আছেই।
দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি আছে, আরেকটা স্পেশাল একটা গিফট পাবে, যেটা এই শীতের জন্য সবচেয়ে প্রয়োজনীয়, আমাদের মা বাবাদের জন্য, বৃদ্ধ মা বাবাদের জন্য।
হ্যাঁ, কি থাকবে?
এই যে দেখেন অরপাট ব্র্যান্ডের একটা 2 লিটারের কেটলি, 2 লিটারের কেটলি, জি, একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, অরপাট 2 লিটারের একটা কেটেল থাকবে, দুইটা একসাথে নিলে ডেলিভারি তো ফ্রি আছেই। এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটা অনলি আপনার 5 দিনের জন্য থাকবে, ভিডিও ছাড়ার পর থেকে।
5 দিনের জন্য।
হ্যাঁ, ভিডিও ছাড়ার পর থেকে।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি, এই আমাদের বোর্ড দেওয়া আছে দেখেন, Biswas builders 76 Biswas capsule lift, New Market, Dhaka.
আচ্ছা,
এটা হলো আমাদের ঠিকানা। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আসবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমরা আছি টিআর স্টোরে।
আচ্ছা,
যারা ঢাকা সিটির মধ্যে নেবেন, সিটি বলতে আপনার আমাদের সাভার পর্যন্ত, ঠিক আছে, দেন আপনার কেরানীগঞ্জে আগ পর্যন্ত, গাবতলী পর্যন্ত, এটা হলো সিটি। সিটির মধ্যে নিলে cash on delivery, হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি।
Full cash on delivery,
সিটির বাইরে চলে গেলে আপনার একটা প্রোডাক্টের জন্য 500 টাকা। হ্যাঁ, যদি কেউ কম্বো নেয় সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, এই স্পেশাল গিফটটা কিন্তু ফ্রি পাবে, ফ্রি থাকবে।
একটা প্রোডাক্টের জন্য 500 টাকা। আচ্ছা, ক্যাটেলটাও ফ্রি থাকবে। ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।